হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও সকলে ভালো আছি। তো তোমরা সকলেই জানো যে কালকে বিশ্বকর্মা পুজো আর বুড়ো রান্নার পান্না কালকে, আর আজকে বুড়ো রান্না সকলে জানো। তো দেখো, আমি তো বাইরে থাকি, আর বাইরে না থাকলেও বা কিছু যায় আসে না, আমাদের রান্না পুজো নেই আর আমার মায়েদেরও নেই। তা আমার শখ যায় যে রান্না পুজোয় খাবো, কিন্তু আমরা বাইরে থাকি আর এখানে তো কেউ আমাদেরকে বলে না কখনো। তো আজকে আমি রান্না পুজোর জন্য আয়োজন করেছি। রান্না পুজো নেই তো কি হয়েছে, রান্না তো করে রাখতে পারি নাকি, রান্না করে রাখি আমি, আর কালকে আমরা পান্নার দিনে খাওয়া দাওয়া করি। তো তার জন্য দেখো এখানে পটল কেটে রেখেছি, বেশি আনিনি, 250 করে এনেছি এখানে, কারণ এই জিনিসগুলো খুব দাম বুঝলে, 120 টাকা 150 টাকার নিচে কোনো আনাজ নেই। পটল নিয়ে এসেছি, পটল কেটে রেখেছি। আর এখানে দেখো করলা, করলা কেটে রেখেছি। আর এটা দেখতে পাচ্ছ, এটা ছোলার ডাল, এটা করব। তারপর দেখো এখানে কুমড়ো কিনে এনেছি, কুমড়ো ভাজা করব। আর এখানে দেখো মাছ, এটা রুই মাছ এনেছি, এটাও রুই মাছ আর চিংড়ি মাছ। রুই মাছটা 1.5 কিলো এনেছি, হাফ রান্না করব। আর এইটা দেখো, এটা একটা গুজরাটি আনাজ, এটা আজকে রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়া হবে, তাই জন্য এটা রান্না হচ্ছে। আর রান্না পুজো যেটা বেশি ভালো লাগে খেতে, নারকেল ভাজা। দেখো নারকেল দুটো নিয়ে এসেছি। নাই বা রান্না পুজো থাকলো খেতে তো সব যাবে নাকি, আর আমাদের কোনোদিনই খাওয়া হয়নি, কারণ আমরা রান্না পুজোর সময় কখনো দেশে থাকিনি, তা তো আমাদের খাওয়া হয়নি। তাই ভাবি যে প্রত্যেক বছরই আমি করে রাখি, ভালো লাগে খেতে বেশ। আর তোমাদের কাদের কাদের রান্না পুজো আছে তোমরা কমেন্ট করে বলো, বুড়ো রান্না না ইচ্ছি রান্না তোমরা কমেন্ট করে বলো কিন্তু।
আর এইগুলো সব কেটে রাখছি, রাত্রে খাবার করব, রাত্রে রুটি হবে, আর এই গুজরাটি আনাজটা তরকারি হবে তোমাদেরকে বললাম। এগুলো সব রান্না করে রেখে ছেলে মেয়ে সকলকে খাওয়াবো। খাওয়ানো হয়ে গেলে ওরা যখন শুয়ে পড়বে তখন আমি রান্না করব। তো তোমাদেরকে দেখাবো কখন রান্না করব, রান্না দেখাবো তোমাদেরকে। তো চলো এখন আমি আনাজগুলো কেটে নিই। এই দেখো বন্ধুরা, আমি রান্না পুজো চাপিয়ে দিয়েছি, বুঝলে? রান্না পুজো না, এমনি শখে রান্না করছি। এই দেখো আলুগুলো নুন মাখিয়ে রেখেছি বলে দেখছো কালো ভূত হয়ে গেছে, কেন কি জানি ছাই। আর মাছগুলো দেখো কড়কড়ি করে ভাজা হয়েছে, হচ্ছে। এখানে দেখো মাছ ভাজা হচ্ছে, কে কে খাবে চলে আসো, আমাদের শখের রান্না পুজো। তোমাদের যাদের রান্না পুজো আছে নিশ্চয়ই তোমরাও আরম্ভ করে দিয়েছো রান্না করা। আমাদের নেই, আমাদেরকে কেউ বলে না তো কি হয়েছে, আমি নিজেই রান্না করে খাই। দেখছো এখানে তো কুড়ুনি নেই, নারকোল করার কুড়ুনি নেই। এটা কি করেছি জানো, মিক্সচারে এটা গুঁড়িয়ে নিয়েছি। দেখো একদম নুনই হয়ে গেছে। কি করবো, এখানে কুড়ুনি নেই। ছিল একটা অনেকদিন আগে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু কোথায় গেছে এখন আর বলতে পারবো না, কোথায় হারিয়ে গেছে। তো তোমরা কারা কারা রান্না করছো কমেন্ট করে বলো, কে কখন চাপিয়েছো। এখন তো বাজে 12টা, আমি আবার চাপিয়েছি, 1 ঘন্টা যাবে আমার, বেশিক্ষণ যাবে না। তো ঠিক আছে চলো, রান্না হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো। এই দেখো মাছ ভাজা হচ্ছে, ওই 750-র মতো মাছ রান্না করছি, বেশি করিনি, 4টে লোকে তো খাবো। তোমাদেরকে আজ বললাম যে রান্না করে রাখবো, কারণ রান্না পুজো আমাদের নেই, তোমাদেরকে বললাম। তবু আর কি শখ করে রান্না করে রাখি। মা তো আর বলে দেয় না, বলো মা মনসা তো আর বলে দেয় না যে রান্না করে রাখতে নেই, ইচ্ছে থাকলেই উপায় হয়। তো আমার সেই রকম ইচ্ছে ছিল আর কি, প্রত্যেক বছরই আমি যে যতটা পারি করে রাখি। আর বিশ্বকর্মা পুজোর দিনকে সারাদিনটাই পান্তা ভাত খাই। তো তোমাদেরকে দেখাচ্ছি চলো কি কি রান্না করেছি। দেখো তেমন বেশি কিছু করিনি, দেখো আলু ভাজা করে রেখেছি, পটল ভাজা, করলা ভাজা, নারকেল ভাজা, ছোলার ডাল, মাছের ঝাল আর কুমড়ো ভাজা। কারণ আর বেশি কিছু করিনি, এখানে খুব সবজির দাম। আমি যেখানে থাকি গুজরাটে প্রচন্ড সবজির দাম। বন্যা হয়ে গিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছি, গুজরাট বড়োদরাতে বন্যা হয়ে গিয়েছিল, তাই জন্য এখানে সবজিগুলোর প্রচন্ড এখন দাম, ওই জন্য বেশি কিছু আর করে রাখিনি, এই যতটা পেরেছি করে রেখেছি। আমরা তো মজা করে খাবোই, তোমরা যদি কেউ খেতে চাও তাহলে চলে আসবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার সকালে। আর বেশি দেরি হয় না আমার রান্না করতে, রাত 12টায় চাপিয়েছিলাম, 2টোর সময় হয়ে গেছে। আর সবচেয়ে যেটা মজা লাগে খেতে রান্না পুজোতে সেটা হলো চালতার চাটনি। আমাদেরকে কিন্তু মাছ ভালো লাগে না ততটা, চালতার চাটনি আর নারকেল ভাজা ভালো লাগে। তো চালতাই এখানে পাইনি, মানে কবে খেয়েছিলাম মনে নেই আর কি। বড়দাতে চালতা পাওয়া যায় না, কেউ যদি আসে বা আমরা যদি দুর্গাপুজোয় বাড়িতে যাই তাহলে আমরা চালতা আনি। এবছর আমাদের বাড়িতে যাওয়া হবে না, চালতাও আমাদের খাওয়া হবে না। দেখি যদি কেউ আসে তাহলে আমার মাকে বলবো একটা চালতা পাঠিয়ে দিতে। ভগবান যদি চায় তাহলে চালতাও আমরা খেয়ে নেবো, কি তাই তো? তো চলো দেখা হচ্ছে আবার সকালে। এখন এবার ঘুমিয়ে পড়বো, রাত 2টো বেজে গেছে।
এই দেখো বন্ধুরা, দুপুর হয়ে গেছে, মেয়ে স্নান টান করে নিয়েছে, আমিও করে নিয়েছি। নিয়ে মেয়ে সাইকেল, ওর বাবা সাইকেলটা পুজো করে নিচ্ছে। তোমরাও নিশ্চয়ই তোমাদের সকলের সাইকেল বা বাইক গাড়ি তোমরাও পুজো করছো। ও ভালো পারছে না, তবু ওকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছি যে তুই করে নে, কারণ আমার একটু অসুবিধা আছে। সাইকেলটা আর হয়ে গেলে আবার বাইকটা করতে যাবে। ওর বাবার সাইকেল দেখছো, চটে ফটে রং একদম চটে গেছে। বাবা মায়েদের এরকমই হালাত হয় কি, ছেলেদেরকে মানুষ করতে করতে বাবা মার কোনো আশাই আর থাকে না। বাবার সাইকেলটা চটে ফেটে গেছে, মেয়ের সাইকেলটা তবু নতুন আছে, নতুন বাইকটা সেটা ছেলের। বাবার আর কোনো শখ সাধ নেই। বাবা মা হলে অনেক ত্যাগ করতে হয় নাকি বন্ধুরা, কি বলো? তারপর দেখো সাইকেলগুলো হয়ে গেল, আর বাইকটাকে চলে এসেছি পুজো করতে। আমার ছেলের বাইকটা। ছেলে মেয়ের শখ পূর্ণ করতে করতে বন্ধুরা নিজেদের আর কোনো শখ সাধ মানে পূরণ করা হয়ে ওঠে না কখনোই, কি তাই তো? কি বলো তোমরা? শাঁখটা বাজাবো বলে আর শাঁখটাও বাজানো হলো না, মেয়ে তো বাজাতে পারে না, আমি আবার বাজালে হবে না। জয় বাবা বিশ্বকর্মা বলো, জোরে বলো, জোরে বলো একবার,
জয় বাবা বিশ্বকর্মা।
বিশ্বকর্মা। আর তোমরা দেখেছিলে মনসা ঠাকুরটা, তোমাদেরকে একবার দেখিয়েছিলাম, কত সুন্দর হয়েছে দেখো। রান্না পুজো করতে কার কার মনসা গাছ লাগবে বলো, আমাদের এখানে আছে, আসো এসে নিয়ে যাও। দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, তেমন কিছু সাজাইনি, কারণ এখানে বেশি মানুষ গাড়ি দিওয়ালিতে পুজো করে। বেশি কিছু সাজাইনি, সিম্পল একটা ফুল দিয়ে শুধু পুজো করে নিয়েছি। আবার দিওয়ালিতে পুজো করা হবে গাড়ি। তো দেখো বন্ধুরা, সেই সুন্দর সময়টা এসে গেল। সারাদিন শুধু সেন্টগুলো শুকেছি, অনেক রকম রান্না করেছি। দেখো এখন বাজে 2টো, সকলে খেতে বসে গেছি। আর তোমরা কমেন্ট করে বলো কে কবে তোমরা রান্না করলে। দেখো এই আয়োজনটা দেখো কেমন লাগছে। রান্না পুজো আমাদের নেই যেন মনেই হয় না। সত্যি কথা বলতে একা এসেছি, একাই যেতে হবে, তাই নিজের চেষ্টাতে যা করেছি এটাই যথেষ্ট, কি বলো? দেখো সব জিনিসগুলোই খুব সুন্দর খেতে হবে মনে হচ্ছে, সেন্ট শুকে একদম ভালো লাগছে। নিজের নিজের জিনিস সেটা তো ভালোই লাগবে বলো। আর তোমাদের সকলকে একটা কথা বলো, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর এখানে আজকে রাত্রে গণপতি বিসর্জন। তো গণপতি বিসর্জন দেখতে আমরা যাব, সেই ভিডিওটা কিন্তু আসতে চলেছে, তোমরা দেখো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আমার রিকোয়েস্ট রইলো, তোমরা দেখো অবশ্যই। তো চলো বেশি কিছু আর বললাম না, খাওয়া দাওয়া করে নেবো। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই। বলবো নি তো, বলবো?
শর্ট হবে।
গণেশ ঠাকুর বিসর্জনটা দেখতে যাব, খুবই ভিড় হয়, খুবই ভিড়ের মধ্যে যাব, শুধুমাত্র যাব তোমাদের জন্য, তোমাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য। সকলে তো আর সামনে থেকে দেখতে পারবে না বলো তো। রিকোয়েস্ট রইলো প্লিজ তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে।